হোয়াইট ফাঙ্গাস উপসর্গ ও সতর্কতা। উপসর্গ: এক, জিহ্বা সাদা ও ত্বকের ক্ষত। দুই, কাশি। তিন, ডায়রিয়া। চার, ফুসফুসে কালো দাগ। পাঁচ, অক্সিজেনের স্তর হ্রাস। পরামর্শ: এক, নিজের রুম, বাসাবাড়ি এবং বাড়ির আশেপাশের জায়গা যত সম্ভব পরিষ্কার রাখতে হবে। দুই, বজায় থাকে সেদিকে নজর দিতে হবে। উপসর্গ দেখা দিলে এক, দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। দুই, চিকিৎসকের পরামর্শ ওষুধ খেতে হবে। তিন, নিয়মিত চিকিৎসা করিয়ে যেতে হবে। চার, নিজের সিদ্ধান্ত নিয়ে ওষুধ খাওয়া যাবে না।